গোয়ায় আয়োজিত জাতীয় কিকবক্সিং চ্যাম্পিয়নশিপে স্বর্ণ পদক পেল উত্তর ত্রিপুরা জেলার দুই মার্শালিস্ট। জাতীয় কিকবক্সিং চ্যাম্পিয়নশিপে ত্রিপুরার সকল খেলোয়াড়রা আশানুরূপ ফলাফল করে সোনা, রূপো ও ব্রোঞ্জ পদক লাভ করে। তারই মধ্যে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অধীন প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির দুই খেলোয়াড় শিলা দেবনাথ ও আব্দুল বাছিত স্বর্ণ পদক লাভ করে। তাদের এই স্বর্ণপদক লাভে গর্বিত গোটা উত্তর ত্রিপুরা জেলা। বৃহস্পতিবার সন্ধ্যায় এই দুই স্বর্ণপদক বিজয়ীকে উষ্ণ সংবর্ধনা প্রদান করে একাডেমি কর্তৃপক্ষ।
19 থেকে 22 জানুয়ারি গোয়াতে ন্যাশনাল কিকবক্সিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। তাতে ভারতবর্ষ থেকে 20টি রাজ্য থেকে পার্টিসিপেট করে। তার মধ্যে ত্রিপুরা রাজ্য, আমাদের রাজ্য থেকে মোট 15 জন পার্টিসিপেট করে। তার মধ্যে আমাদের প্রেমতলা মার্শাল আর্ট একাডেমি তথা উত্তর ত্রিপুরা রাজ্যের প্রেমতলা মার্শাল আর্ট একাডেমি থেকে দুইজন পার্টিসিপেট করে, আব্দুল বাসিত ও শিলা দেবনাথ। তারা দুজনই গোল্ড মেডেল নিয়ে আসতে সক্ষম হয়। ত্রিপুরা থেকে গোল্ড মেডেল টোটাল 10 জন, সিলভার মেডেল 4 জন এবং ব্রোঞ্জ মেডেল 6 জন। বিভিন্ন ইভেন্ট খেলেছে, কেউ একটা ইভেন্ট, কেউ দুইটা ইভেন্ট খেলেছে, খেলে মেডেল নিয়ে এসেছে। আমরা মার্শাল আর্ট একাডেমি প্রেমতলাতে গত 3 বছর থেকে চলছে। আমরা চাই যে সমাজে নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে একাডেমিটা চালিয়ে যাচ্ছি। আমরা চাই, আহ্বান করি এলাকার পোলাপানদেরকে যাতে তারা এখানে আসে, মার্শাল আর্ট শিখে এবং নিজে এরকম ন্যাশনাল ইন্টারন্যাশনাল গেমে গিয়ে ভালো পদক জিতে আসতে পারে, রাজ্যের নাম সুনাম করে এবং এলাকার সুনাম করে। আমাদের রাজ্য থেকে, আমাদের একাডেমি থেকে আরও কয়েকবার বিভিন্ন state championship, national championship, district চ্যাম্পিয়নশিপে participate করে। যেমন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তিনবার তিনটি গ্রুপ নিয়েছিল। আরও বিভিন্ন গেমে পার্টিসিপেট করে, যেগুলো এখনও স্মরণে আসছে না। তারা পার্টিসিপেট করে বিভিন্ন সময়। আমাদের স্কুল থেকে যারাও যেখানে খেলতে গিয়েছিল কেউ খালি হাত ফিরে আসেনি, সবাই একটা না একটা মেডেল নিয়ে এসেছে। ভালো।
Bureau report, voice 18।